তাহলে প্রথমে জেনে নেই ডিকোডার বলতে কি বুঝো। কম্পিউটারের ভাষাকে মানুষের ভাষায় রূপান্তর করে তাকে ডিকোডার বলে। যেমন কম্পিউটারের ভাষাকে ডিকোড করে মানুষের ভাষায় রূপান্তর করার যার মাধ্যমে করা হয় সেটা হচ্ছে ডিকোডার। এখন আমরা ডিকোডারের ব্লক ডায়াগ্রাম দেখব। সেই ডিকোডারের ব্লক ডায়াগ্রাম থেকে সত্যক সারণী এবং ডিকোডারের লজিক সার্কিট অঙ্কন করব এবং সে বিষয়ে জেনে নেব। দেখেন, এটা হচ্ছে হলো ব্লক ডায়াগ্রাম। দেখেন, গত ভিডিওতে আমরা এনকোডার শিখছিলাম, সেটি হচ্ছে ইনপুটে বেশি ছিল, আউটপুটে কম ছিল। আর ডিকোডারটা হচ্ছে কি, বোঝার জন্য আমি লিখে দিলাম ইনপুট, এটা হচ্ছে কি আউটপুট। তাহলে দেখেন, এই ডিকোডারটা কিন্তু আমরা যদি মনে রাখার প্রবাদে বলি যে ইনপুটে বেশি, ইনপুটে যদি কম থাকে, আউটপুটে যদি বিটগুলো বেড়ে যায়, তাহলে আমরা বুঝে নেব যে এটা ডিকোডারে আছে। বা আমরা এভাবে মনে রাখতে পারি যে ব্যবসায় 200 টাকা নিয়ে নামলাম, ব্যবসা করে আমরা ফলাফলটা কত, 400 টাকায় রূপান্তর হলো। তাহলে লাভ হলে ডিকোডার, আর যদি কমে যায় তাহলে হচ্ছে এনকোডার। কারণ আমাদের পরীক্ষায় যদি আসে তাহলে ভেরিয়েবল ছাড়া আমাদের দুইটা চিত্র যদি আসে তাহলে আমরা বুঝতে যাতে সহজ হয় সে সাপেক্ষে আমরা ইনপুটে যদি ডাটা যদি কম থাকে, আউটপুটে যদি বেশি থাকে, তাহলে সেটাকে আমরা ধরে নেব সেটা আছে কিসে, ডিকোডারে। এখন দেখেন, আমাদের বলে দিতে পারে যে উদ্দীপকের আলোকে উদ্দীপকের ব্লক ডায়াগ্রাম থেকে এর সত্যক সারণী অঙ্কন করো, বা চিত্র 1 যদি দিয়ে দেয় যে চিত্র 1 থেকে এর সত্যক সারণী ও লজিক সার্কিট অঙ্কন করো। দেখেন, তাহলে আমরা এটার সত্যক সারণীটা আর্ট করব।
Input output. তাহলে ইনপুটে আমাদের ভেরিয়েবল বা ডেটা কয়টি আছে? এ আর বি। আউটপুটে আছে D0, D1, D2, D3। এখন দেখেন আমরা যেহেতু এর গত ভিডিও দেখছিলাম যে যদি ইনপুটে ডেটা যদি দুটি থাকে তাহলে এর ঘর হয় কয়টি? চারটি। এটা বিভিন্নভাবে সাজিয়ে লেখা যায়। আমি যেটা সহজ পদ্ধতিতে সেটা সাজিয়ে দেখাচ্ছি যে বাম পাশে ডান পাশের ঘরে যদি একটা ঘরে 0, একটা ঘরে 1, একটা ঘরে 0, একটা ঘরে 1, পরবর্তী ঘড়িতে হচ্ছে দুইটা ঘরে 0 হবে, দুইটা ঘরে 1 হবে। এখন দেখেন আমরা এনকোডারে যেটা শিখছিলাম যে এই মানগুলো কিভাবে বসাইতে হয়, দেখেন এনকোডারে যেটা শিখাইছিলাম যে 0 থাকলে 0 0 থাকলে আমরা এর ভেরিয়েবল কত নিতে পারি? 0, বা এইভাবে লিখতে পারি যে 0-র বাইনারি হচ্ছে 0 0, 1-এর বাইনারি হচ্ছে 0 1, 2-র বাইনারি হচ্ছে 1 0, 3-র বাইনারি হচ্ছে 1 1। এখন দেখেন তো 0 0-তে 0 0 মানে কার ভ্যালু? 0 0-তে বোঝা হচ্ছে 0-র মান। তাহলে 0 0-তে আমরা বসাতে কি দেখেন তো 0 0-তে কোন ভ্যালু বসায়? 0। তাহলে D0-তে 1 বসবে, বাদ বাকিগুলা কি হবে? 0 হবে। পর্যায়ক্রমে 0 1-এ 0 1 এটা হচ্ছে বাইনারির মান, তাহলে এটার ইয়াটা হচ্ছে কত? 1। তাহলে 0 1-এ এই D1-এ 1 বসবে, বাদ বাকি ঘরে কি বসবে? 0। পর্যায়ক্রমে 1 0 1 0 মানে কত? 2। তাহলে D2-র ঘরে 1 হবে, বাদ বাকি ঘরে 0 হবে। পর্যায়ক্রমে 1 1 মানে কত? 3। তাহলে 3-র যে ইয়াটা D3-তে হচ্ছে 1 হবে, বাদ বাকি ঘরে 0 হবে।
এটি আমি আবার বোঝাচ্ছি যে 0 0 হচ্ছে কার মান, 0 0 হচ্ছে 0-র মান, তাহলে D0-তে 1, যে মানটা হবে সেটাকে 1 দ্বারা রিপ্রেজেন্ট করব। তাহলে দেখেন 0 1, তাহলে 0 1 দ্বারা কাকে বোঝাচ্ছে? 1। তাহলে D1-এর ঘরে 1 বইছে, D1-এর ঘরে 1 বইছে, বাদ বাকিগুলা 0 দ্বারা ফিল আপ হয়েছে। 1 0-তে হচ্ছে কত? 1 0 হচ্ছে 2 এর বাইনারি, তাহলে D2-তে 1, বাদ বাকিগুলা 0 দ্বারা ফিল আপ হয়েছে। 1 1 মানে কত? 1 1 মানে হচ্ছে 3, তাহলে D3-তে 1 বইছে, বাদ বাকিগুলো 0 হয়েছে। এখন দেখেন আমরা আউটপুটের মান দেখে ইনপুটের মানটা নিব। দেখেন যদি কোনো ভেরিয়েবলে 0 থাকে, এটা আমরা একটু মুছে দিতে পারি, যে দেখেন যে 0 থাকলে আমরা ওই ভেরিয়েবলের উপরে বার নিব, আর যদি কিছু না থাকে তাহলে 1 হবে। তাহলে ভেরিয়েবলে যে ভেরিয়েবলের নিচে 0 0 থাকলে ওটার উপরে বার বা নট নিব, আর 1 থাকলে আমাদের কিছু নেওয়া লাগবে না। তাহলে আমরা দেখেন আমরা যদি মানটা একটু লিখতে যাই যে D0-তে 1 আছে, তাহলে এই আউটপুটের মান দেখে ইনপুটের কলামের সারি বা এর মান নেব। তাহলে D0, তাহলে দেখেন তো D0-র ঘরে D0 1, তাহলে এই কলাম এই সারি থেকে আমরা ইনপুটের সারিতে যে মান আছে সে মানটাকে আইডেন্টিফাই করব। তাহলে দেখেন এ মান 0, বির মান 0। তাহলে আমি বলছি কোনো ভেরিয়েবলের মান যদি 0 হয় তাহলে এটাকে নট দ্বারা রিপ্রেজেন্ট করা হয়। তাহলে আমরা এটা লিখতে পারবো যে এ বার বিতে যেহেতু 0 আছে তাহলে কি হবে? বি বার। পর্যায়ক্রমে D1 D2 D3। তাহলে দেখেন D1-এর ঘরে যে D1, তাহলে এই সারিতে এর মানটা হচ্ছে কত? এর মানটা হচ্ছে 0, বির মানটা 1। এর মানটা যেহেতু 0 আছে সেহেতু আমরা কি নিতে পারি? বার। বিতে কোনো কিছু 1 আছে তার জন্য কোনো কিছু হবে না। পর্যায়ক্রমে D2-তে, D2 এই সারিতে এবং ইনপুটের সারি হচ্ছে এর মান 1, তাহলে কি হবে? এতে কিছুই হবে না। বিতে যেহেতু 0 তাহলে কি হবে? বি বার। পর্যায়ক্রমে D3-তে এর মান 1, বির মান 1, তাহলে কি হবে? এ বি। এখন দেখেন আমাদের এইগুলো মান বের করলাম কিসের জন্য? যদি আমরা এর লজিক সার্কিট যদি বের করতে যাই তাহলে আমাদেরকে এই মানগুলো বের করতে হয়। তাহলে দেখেন আমরা এর মৌলিক ডিকোডারের লজিক সার্কিট অঙ্কন করব। সেই অঙ্কন করার জন্য আমাদের এই মানগুলো নেওয়া। তাহলে আমরা এটা হচ্ছে কি সত্যক সারণী। এখন যেটা শিখব সেটা হচ্ছে কি লজিক সার্কিট। তাহলে আমরা নিতে পারি যে এটা নিতে পারবো যে এ বি, একটা নট আছে, তাহলে একটা নট বের করে নেওয়া লাগবে, এটা হচ্ছে বের করা লাগবে, তাহলে কি হবে এবার বি বার। এখন দেখেন তো D0 A bar B bar, যেহেতু ডি জিরোর মান 0 0, ওই মানটা না নিলেও হবে আমাদের, তাহলে আমরা এটা নিয়ে দিতে পারি যে ডি জিরোটা গেছে কার থেকে, এ বার থেকে বি বার থেকে। দেখেন এটা গুণ আকার থাকলে এটাকে অ্যান্ড গেট হয়, কি হবে অ্যান্ড গেট। তাহলে ডি জিরো মানটা হচ্ছে কি এ বার বি বার। পর্যায়ক্রমে ডি ওয়ানটা হচ্ছে এ বার থেকে আর হচ্ছে বি থেকে, তারপরে হচ্ছে এটা হচ্ছে কি D1 A bar B। পর্যায়ক্রমে ডি টুটা হচ্ছে এ থেকে গেছে আর হচ্ছে বি বার থেকে গেছে, ডি থ্রিটা হচ্ছে এ থেকে গেছে আর হচ্ছে